শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি।
Hello everyone, welcome back to Lakshmi Pujo special vlog. সকলকে জানাই কোজাগরী লক্ষ্মী পুজোর প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। আর সকলকে জানাই শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। আজকে আমাদের বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি, মা আর ছোট পিসি তিনজনে মিলে উপোস করে ঠাকুরের সমস্ত রান্না বান্না গোছগাছ সবই করেছি। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। তোমরা এখন দেখতেই পাচ্ছ মা লক্ষ্মীকে তার আসনে বসানো হচ্ছে, আর ঠাকুরের সামনে আমি চাল বেটে আলপনা দিয়ে দিয়েছি। কীরকম হয়েছে বলো তো? পুজোর ভোগ আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আর ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তিনজনে মিলে করছিলাম, খুব চাপ ছিল তার জন্য। আর এখানে ঠাকুরের গোছ গাছে আমি একটু ছোটো পিসির হেল্প করছি, তোমরা সেটাই দেখতেই পাচ্ছ। ঠাকুরকে বসানো হয়ে গেছে, এবার ঠাকুরকে সাজানো হবে। আমাদের বাড়িতে অনেক নিয়ম আছে লক্ষ্মী পুজোর, সেগুলোই ছোটো পিসি এখানে করছে আর আমি দেখে দেখে শিখছিও। আর কি সুন্দর বলো পদ্ম ফুলটা না? তোমাদের বাড়িতে লক্ষ্মী প্রতিমা কীরকম হয় আর কিভাবে পুজো করা হয় অবশ্যই জানিও। লক্ষ্মী পুজোর মেন আকর্ষণ হলো নাড়ু, যেটা সবাই ভালোবাসে, আমিও খুব ভালোবাসি খেতে নাড়ু। আর আলপনাটা হলো মাস্ট। আমি যেটা প্রতি বছরই খুব যত্ন সহকারে অনেকক্ষণ ধরে পুরো বাড়ি আলপনা দিই, এবারও দিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর নাড়ুগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর ভোগ কী কী হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। মোটামুটি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন তোমরা দেখতে পাচ্ছ মা লক্ষ্মীর ঘট বসানো হচ্ছে। এরপর মা লক্ষ্মীর ঘটের পাশেই কলা পাতার আসন পেতে ওর মধ্যে ফল দেওয়া হবে, পান সুপুরি দেওয়া হবে, সেটাও তোমরা অলরেডি দেখে নিয়েছো এই ভিডিওর মাধ্যমে। সমস্ত জোগাড় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপর তোমরা মা লক্ষ্মীকে দেখে বলো কীরকম লাগছে, খুব সুন্দর তাই না বলো? মা লক্ষ্মীকে তো তোমাদের দেখা হয়েই গেছে, তাহলে চলো বাড়ির বাদবাকি ঠাকুরগুলোকেও দেখে নেওয়া যাক। আর এখানে নাড়ু আর খই সাজানো হয়ে গেছে, তোমরা সেটাই দেখতেই পাচ্ছ। আর এই হলো আমাদের বাড়ির বাকি ঠাকুর। ঠাকুরের ভোগ সব রেডি হয়ে গেছে, ঠাকুরের ভোগ বাড়াও হয়ে গেছে। এরপর ঠাকুরের সামনে সাজানো হবে ভোগগুলো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে আমি একটুখানি ছোট্ট করে তোমাদের আলপনা শেয়ার করছি, আমি যেটা দিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ ছোট পিসি ঠাকুরের সামনে ভোগগুলো সাজিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এখন বড় কাকাই পুজোয় বসে গেছে, এবার পুজো হবে। তাহলে চলো দেখতে থাকো আর কি কি ভোগ রান্না হয়েছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভোগের মধ্যে রয়েছে ফল, তারপরে মিষ্টি, সন্দেশ, দই, নাড়ু, খই, খিচুড়ি, লুচি, পায়েস, চাটনি আর ভাজা, লাবড়ার তরকারি, এদিকে আছে চিড়ে, নারকেল, চিনি, ঘি, নৈবেদ্যও রয়েছে।
যদি বলে নমঃ।
তাহলে চলো বেশি আর কথা বলবো না, তোমরা পুজোটা এনজয় করো, পুজোটা দেখতে থাকো। পাশের বাড়ি ঝগড়া হচ্ছে সেটাও উঠে গেছে ভিডিও করার সময়, এখন আমি দেখলাম। তো ঝগড়াটাকে ইগনোর করো, বলবো পুজোটাকে ফোকাস করো।
ওং এহি সূর্য তেজ রাশিতে জগতপতে অনুকম্পাং ভকু আছিস।
হ্যাঁ হ্যাঁ।
ওং স্বস্তি ন ইন্দ্র বিদ্য শোভা স্বস্তি ন বৃহস্পতি দদাতু গণনাত্তাং গণপতি হবাময় বস মম। ওং নিধিনাত্তাং নিধিপতি হবাময় বস মম। ওং প্রিয়নাত্তাং প্রিয়পতি হবাময় বস মম। ওং বিশ্ব দেহি অত্তদিষ্টানাং কুরু মম পূজা গৃহণ এতৎপাদ্যং। ওং নমো দার্দভ্যৈ নমঃ। ওং নমঃ তে গন্ধ পুষ্পে নমো দার্দভ্যৈ নমঃ। কাশ্যপে মহাধূতিরন্তরে সর্বপাপ পুনরতস্মি দিবাকরম এতৎপাদ্যং পুনরাস্মনি জলায় নমঃ। ওং নারায়ণ দেবভ্য ইহা গচ্ছই ইহা গচ্ছই ইহা গচ্ছই ইহ তিষ্ঠ ইহ শূন্য দেহি অত্তধিষ্ঠানং কুরু মম পূজা গৃহণ এতৎপাদ্য নারায়ণে নমঃ। এসো ধূপং দীপং নমঃ শ্রী বিষ্ণুবে নারায়ণে নমঃ। কুরু মম পূজা গৃহণ এতৎপাদ্যং নমঃ। এতে গন্ধপুষ্পে এতদধিপতে শ্রী বিষ্ণুবে ওং লক্ষ্মী মাতায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং নমো লক্ষ্মী মাতায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং নমো লক্ষ্মী মাতায় নমঃ। নমঃ। এতে গন্ধপুষ্পে তৎমিষ্টি দ্রব্য মিষ্টান্নায় মিঞ্জানায় লক্ষ্মী মাতায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং ওং পঞ্চব্যঞ্জন ওং অন্ন ভোগায় ওং লক্ষ্মী মাতায় নমঃ। ওং এতে গন্ধপুষ্পে ওং। ওটা পূজা করতে হবে না দু জায়গায়।
কা করে।
ওম এতৎপাদ্যং পুনরাস্মিন জলায় নমঃ, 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 এতৎপাদ্যং পুনরাস্মিন।
আর এখানে আমাদেরকে দেখে কীরকম লাগছে, মুখ চোখ সবার শুকিয়ে গেছে সারাদিন না খেয়ে উপোস করে।
শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হয়ে গেছে?
হুম। কোনোটায় ভোগ দিছে, কোনোটায় ভোগ দেয় না।
এই লক্ষ্মী যাতে দেয়ই নেই কোনোটাই ভোগ, একটু একটু করে দিছে।
ফুল ছিটালে লক্ষ্মী পুজোর কথাই আছে। তুই কি লাগাইছে আজকে সারাদিন? দুটা থালা দিবি তো নদীর দিয়ে ঢাইকা রাখো।
তো পুজো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, ভালোভাবেই হয়েছে। এবার চলো দেখে নেওয়া যাক আমি কি কি আলপনা দিয়েছি। এখানে একটা সুন্দর দরজার সামনে একটা আলপনা দিয়েছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর দু সাইডে দু রকম কেন, এটা আগে থেকে দেওয়া ছিল, এর উপর দিয়ে আমাকে বলেছে করতে। এইটা দেখবে প্রতি বছরই ডিজাইনটা করা হয়। এই সামনের ডিজাইনটা যেটা, ওটা আমি করেছি, হালকা হালকা হলুদ দিয়েছি। আর যেটা থ্যাবড়া হলুদ দিয়ে দিয়েছে ওটা আমার বাবা, ওটা নিজে এরকমভাবে করে দিয়েছে। তো তার সিঁড়ির পাশেই এটা আমি একটা এঁকেছি। আর সিঁড়ির মধ্যেও একটা এঁকেছিলাম, অনেকদিন ধরে আঁকার ইচ্ছে ছিল, করেছি। এটা আসলে প্রাইমার দিয়ে করা, প্রাইমার দিয়ে তো আর রং করা যায় না, আলপনা আঁকা যায় না, না তুলিগুলোও সেরকম ভালো না, মানে মুছলেই উঠে যাচ্ছে, তো যার জন্য এটা করা। আর সিঁড়ির সামনে একটা স্টিকার বসানো আছে, তার পাশে একটুখানি দিয়ে নিয়েছি যাতে দেখতে ভালো লাগে। তার পাশে একটা আলপনা আঁকা হয়েছে। আর সিঁড়ির সবকটাই ওখানে আলাদা আলাদাভাবে করা হয়েছে। আগের দিন আমি সন্ধ্যা থেকে রাত 1টা 1:30 পর্যন্ত আলপনা করেছিলাম। তারপরে সকালবেলা আবার ঘুম থেকে উঠে বাদবাকি আলপনাটুকু দিয়েছি। তারপরে স্নান টান করে উপোস করেছিলাম, ঠাকুরের সব কাজ টাজ করে। তারপর পুজো শেষ হয়ে যাওয়ার পর ওই 11টা 11:30 নাগাদ বাদবাকি সব আলপনা কমপ্লিট করেছি। সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমার বাবা যে আলপনা দিয়েছিল ওটা উঠে গেছে, ভালোই হয়েছিল কিন্তু উঠে গেছে প্রাইমার বলে। আর এগুলো ওরা করেছে। আর এই সামনেটুকু আমি দিয়ে দিয়েছি, কেন না হলে খালি খালি লাগছিল। তো সবাই বকছিল উপোস করে সারাদিন না খেয়ে দিয়ে আলপনা দিচ্ছিলাম বলে, কোমর পিঠ বিশাল ব্যথা।
আর যার জন্য বকাও খেয়েছিলাম। তো ফাইনালি আমার আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কীরকম লেগেছে আমার আলপনাগুলো তোমাদের, আর কীরকম লাগছে, আর কি বলবো, অবশ্যই জানিও আলপনাগুলো কীরকম লাগছে। আমার ভালোই লাগছে, বাড়ির সবারও ভালো লেগেছে, বা তোমাদের কীরকম লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের কার কার বাড়িতে আলপনা দেওয়া হয়, নাড়ু করা হয়, কী কী ধরনের নাড়ু, কীরকমভাবে পুজো করা হয়, সমস্ত কিছু কমেন্ট করে জানিও। আর লক্ষ্মী পুজোর ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো ভ্লগে বা নেক্সট কোনো শর্টস ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।